আমরা এখন কোরাপুটের বিভিন্ন স্থান ভ্রমণ করছি। ভ্রমণ বন্ধু বিকাশ ইউটিউব চ্যানেলের 196 নম্বর ভিডিওতে দেখানো হয়েছে দামানজোড়ির বিখ্যাত হনুমান মন্দির এবং আকাশচুম্বী বজরংবলীর এক মনোমুগ্ধকর মূর্তি। রাস্তার ধারে এই মন্দিরের বড় প্রবেশ তোরণ রয়েছে। এই তোরণ দিয়ে আমরা মন্দির চত্বরে ঢুকে পড়লাম। তোরণ পেরিয়ে মূল মন্দিরের প্রবেশদ্বারে যাওয়ার জন্য আমরা হাঁটতে লাগলাম। সামনের দিকে হাঁটতে হাঁটতে আমরা মন্দিরের দরজার কাছে চলে এলাম। মন্দিরের প্রবেশ করবার মুখে দরজার দুধারে পুরাণে বর্ণিত বিভিন্ন দেবদেবীর মূর্তি খোদিত আছে। মন্দিরের ভেতরের জায়গাটা বিশাল আকারের। এখানে হনুমানের একাধিক মূর্তি পূজিত হচ্ছে আর ভেতরের পরিবেশ খুবই সুন্দর।
মন্দিরের অভ্যন্তরের হনুমান মূর্তি দর্শন করে আমরা বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে এসেই এই মন্দিরের পাশে হনুমানের মূর্তিটি দেখলাম। এই মূর্তিটি খুবই লম্বা। আমরা যখন এই মন্দির পরিদর্শনে গিয়েছিলাম তখন বজরংবলীর মূর্তিটির রক্ষণাবেক্ষণের কাজ চলছিল। বজরংবলী মূর্তি সংক্রান্ত অনেক অজানা তথ্য আপনাদের সামনে উত্থাপন করছি। আপনাদের পুরো ভিডিওটি দেখতে অনুরোধ জানাচ্ছি। হিন্দু ধর্মে হনুমান ভগবান রামের একজন মহান ভক্ত। তাকে ভগবান শিবের অবতারও মনে করা হয়। দামনজোড়ি হল উড়িষ্যার কোরাপুট জেলার একটি শহর। এই শহরে হনুমানের একটি সুউচ্চ মূর্তি রয়েছে, যার উচ্চতা 108.9 ফুট অর্থাৎ 31.1 মিটার। এটি দামনজোড়ির নালকো টাউনশিপে অবস্থিত। 2017 সালে অভয় অঞ্জনেয় মন্দিরে এটি উদ্বোধন করা হয়েছিল। এই মূর্তিটি বহু দূর থেকেই চোখে পড়ে। ভগবান হনুমানকে মালা দিয়ে সজ্জিত করা হয়েছে। তাঁর আদর্শ মুকুট এবং বিখ্যাত গদা দেখানো হয়েছে, যা পৌরাণিকভাবে ভগবান কুবের হনুমানকে উপহার দিয়েছিলেন। হনুমানের প্রধান অস্ত্র এই গদা প্রথাগতভাবে আজও কুস্তিগীররা ব্যবহার করেন। জীবন্ত মূর্তিতে ভগবান হনুমানের দেহ ক্রিমি সাদা রঙে আঁকা হয়েছে। বজরংবলী নামের অসাধারণ অনুবাদ থেকে বোঝা যায় যে হনুমান বাহু ও পা দিয়ে তৈরি, যা বিদ্যুতের মতো শক্তিশালী। দামনজোড়ি কিভাবে পৌঁছবেন এই মূর্তি দেখার জন্য? দামনজোড়ি রেলওয়ে স্টেশন এবং ভাইজাগ বিমানবন্দর হল এই স্থানে পৌঁছানোর সবচেয়ে কাছের পরিবহন ব্যবস্থা। ন্যাশনাল হাইওয়ে 26 অর্থাৎ NH 26 দামনজোড়িকে ভারতের অন্যান্য প্রধান শহরগুলোর সঙ্গে সংযুক্ত করেছে। 18005 হাওড়া জগদলপুর সমলেশ্বরী এক্সপ্রেস ট্রেনে করে কলকাতা থেকে সহজেই দামনজোড়ি বা কোরাপুটে পৌঁছানো যায়। পর্যটকদের থাকবার জন্য কোরাপুট ও দামানজোড়িতে বিভিন্ন দামের ও বিভিন্ন মানের হোটেল রয়েছে। কোরাপুটের জগন্নাথ মন্দির বা শবর শ্রীক্ষেত্রের কাছে অনেকগুলো হোটেল আছে।
ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভ্রমণ বন্ধু বিকাশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়। নমস্কার।